সাতটি ম্যাচের মধ্যে ছটিতেই পরাজয়। টেবিলের একদম তলানিতে পড়ে থাকা একটি দল, যাদের বিদায় ঘণ্টা খোদ ভক্তরাই বাজিয়ে দিয়েছিলেন, সেই নোয়াখালী এক্সপ্রেস আজ ধ্বংসস্তূপ থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। ঢাকা ক্যাপিটালসকে ৪১ রানে স্রেফ উড়িয়ে দিয়ে তারা কেবল দুটি পয়েন্টই অর্জন করেনি, বরং বিপিএল ২০২৬-এর পুরো সমীকরণটিকেই ওলটপালট করে দিয়েছে। আজ একই ম্যাচে বাবা মোহাম্মদ নবী এবং তার ১৯ বছর বয়সী ছেলে হাসান ইসাখিলের অভিষেক ও তাণ্ডব যেন এক নতুন রূপকথার জন্ম দিয়েছে। কিন্তু এই জয়ের পর এখন কোটি টাকার প্রশ্ন একটাই, গাণিতিক ক্যালকুলেটর কি বলছে? নোয়াখালী কি আসলেই শেষ চারে জায়গা করে নিতে পারবে? আজ আমরা প্রতিটি রান, প্রতিটি উইকেট আর প্রতিটি পয়েন্টের চুলচেরা বিশ্লেষণ করব। আজকের ম্যাচটি কেবল একটি ক্রিকেট ম্যাচ ছিল না, এটি ছিল আবেগ আর ইতিহাসের সংমিশ্রণ। ম্যাচের আগেই বিশ্ব রেকর্ড হয়ে যায়, যখন ১৯ বছর বয়সী হাসান ইসাখিল তার বাবা মোহাম্মদ নবীর হাত থেকে অভিষেক ক্যাপ গ্রহণ করেন। কিন্তু আসল সিনেমা শুরু হয় মাঠে। ওপেনিংয়ে সৌম্য সরকারের সাথে ১০১ রানের জুটি আর তারপর বাবার সাথে ছেলের সেই অবিস্মরণীয় ব্যাটিং। হাসান খেললেন ৬০ বলে ৯২ রানের এক বিধ্বংসী ইনিংস, যাতে ছিল পাঁচটি দানবীয় ছক্কা। এরপর বল হাতে হাসান মাহমুদ এবং মোহাম্মদ নবীর নিয়ন্ত্রিত বোলিং ঢাকাকে ১৪৩ রানে থামিয়ে দেয়। এই ৪১ রানের বিশাল জয় কেবল নোয়াখালীর আত্মবিশ্বাস ফেরায়নি, বরং তাদের নেট রান রেটকেও এক ধাক্কায় অনেকটা উন্নত করেছে। চলুন একটু গাণিতিক গভীরে যাওয়া যাক। আজকের জয়ের পর নোয়াখালী এক্সপ্রেসের পয়েন্ট এখন ৮ ম্যাচে ৪। যদিও তারা এখনও টেবিলের ষষ্ঠ স্থানে, কিন্তু লক্ষ্য করার বিষয় হল তাদের নেট রান রেট বা এনআরআর। আজকের আগে যা ছিল -1.564, এই ৪১ রানের বিশাল জয়ের পর তা এক লাফে -1.101-এ নেমে এসেছে। অন্যদিকে ৪ নম্বরে থাকা সিলেট টাইটান্সের পয়েন্ট ৮ ম্যাচে ৮। আপাত দৃষ্টিতে ৪ পয়েন্টের ব্যবধান অনেক মনে হলেও আসল লড়াইটা কিন্তু এখন ম্যাচের সংখ্যার ওপর। সিলেটের হাতেও বাকি আছে দুটি ম্যাচ আর নোয়াখালীর হাতেও বাকি ঠিক দুটি ম্যাচ। এখান থেকেই শুরু হচ্ছে আসল রোমাঞ্চের খেলা।
এখন প্রশ্ন হল, নোয়াখালীকে ঠিক কী করতে হবে? এই সমীকরণটি মেলাতে হলে তিনটি পাহাড় সমান বাধা পার করতে হবে, যার একটিও ভুল হলে সব শেষ। শর্ত ১, নিখুঁত ফিনিশিং, দু ম্যাচে দু জয়। নোয়াখালীর হাতে আর কোনো ভুল করার সুযোগ নেই। হাতে থাকা বাকি দুটি ম্যাচের প্রত্যেকটিতেই তাদের জিততে হবে। যদি তারা এই দু ম্যাচ জেতে, তবে তাদের মোট পয়েন্ট দাঁড়াবে ৮। একটি ম্যাচ হারলে বা পরিত্যক্ত হলেও সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। শর্ত ২, সিলেটের পতন। এটিই নোয়াখালীর জন্য সবচেয়ে বড় প্রার্থনা। সিলেটের পয়েন্ট বর্তমানে ৮। সমীকরণ মেলাতে হলে সিলেটকে তাদের বাকি দুটি ম্যাচের দুটিতেই হারতে হবে। সিলেট যদি একটি ম্যাচও জিতে যায়, তবে তাদের পয়েন্ট ১০ হয়ে যাবে, যা নোয়াখালী আর কোনোভাবেই স্পর্শ করতে পারবে না। অর্থাৎ সিলেটকে ৮ পয়েন্টেই থমকে যেতে হবে। শর্ত ৩, ঢাকাকে আটকে রাখা।
ঢাকা ক্যাপিটালসের পয়েন্টও নোয়াখালীর সমান ৪, তবে তাদের হাতে তিনটি ম্যাচ বাকি। নোয়াখালীকে উপরে উঠতে হলে ঢাকাকে তাদের তিন ম্যাচের অন্তত দুটিতে হারতে হবে। ঢাকা যদি দুটি ম্যাচ জিতে যায়, তবে তারা ১০ পয়েন্ট নিয়ে নোয়াখালীকে ছাড়িয়ে যাবে। এখন সবচেয়ে জটিল অংশটি বুঝে নিন। ধরুন, নোয়াখালী দু ম্যাচ জিতে ৮ পয়েন্ট পেল আর সিলেট তাদের দু ম্যাচ হেরে ৮ পয়েন্টেই আটকে থাকল। তখন কি হবে? তখন আসবে নেট রান রেটের হিসেব। বর্তমানে সিলেটের রান রেট +০.৩৫১ আর নোয়াখালীর -১.১০১। ব্যবধানটা ১.৪৫২-এর। নোয়াখালী যদি তাদের পরবর্তী দু ম্যাচ আজকের মতো বড় ব্যবধানে, যেমন ৫০ রানে জেতে এবং সিলেট বড় ব্যবধানে হারে, তবে এই রান রেট টপকে যাওয়া মোটেও অসম্ভব নয়। কারণ সিলেট হারলে তাদের রান রেট কমবে আর নোয়াখালী জিতলে তাদের রান রেট বাড়বে। এই দুইয়ের সমন্বয়ে নোয়াখালী উপরে চলে যেতে পারে। কেন এই মুহূর্তে বিপিএলের অন্যান্য দলগুলো নোয়াখালী এক্সপ্রেসকে ভয় পাচ্ছে? কারণ তারা সঠিক সময়ে তাদের সেরা কম্বিনেশন খুঁজে পেয়েছে। মোহাম্মদ নবীর অভিজ্ঞতা, হাসান ইসাখিলের তারুণ্য, সৌম্য সরকারের ফর্ম আর হাসান মাহমুদের গতি, সব মিলিয়ে নোয়াখালী এখন এমন এক মোমেন্টামে আছে যা সিলেটের মতো কিছুটা ছন্দহীন হয়ে পড়া দলের জন্য বিরাট হুমকি। ক্রিকেট ইতিহাসে এমন উদাহরণ অনেক আছে যেখানে খাদের কিনারে থাকা দলই শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়েছে। তো দর্শক, আপনার কি মনে হয়, বিপিএল ২০২৬ কি এক নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে? নোয়াখালী এক্সপ্রেস কি পারবে এই অসম্ভব গাণিতিক গোলকধাঁধা থেকে বেরিয়ে এসে প্লে অফে পা রাখতে, নাকি সিলেটের ৮ পয়েন্টই তাদের সেমিফাইনালে নিয়ে যাবে? আজকের ম্যাচে নবী ও তার ছেলের এই বিশ্ব রেকর্ড গড়া পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে? আপনার প্রতিটি মন্তব্য আমাদের কাছে মূল্যবান, তাই কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং বিপিএলের প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে বিজয়ী মঞ্চে।